আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার আনোয়ার এইচ বিশ্বাস, প্রভাষক, কমিউনিটি মেডিসিন বিভাগ, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আজকে একটা ছোট্ট বিষয় আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়া। এরকম অনেক খবর আসে, হয়তো ছেলে ফোন দিয়ে বলল বাবা নাক দিয়ে রক্ত পড়ছে, মেয়ে ফোন দিয়ে বলল মা নাক দিয়ে রক্ত পড়ছে, হয়তো ক্যাম্পাসে আছে অথবা স্কুলে আসছে। সাধারণত শিশুদের যে নাক দিয়ে রক্ত পড়ার এরকম প্রবণতা কিন্তু আমরা প্রায়ই শুনে থাকি। তবে এটার কারণ কি? অনেক সময় হয় যে অনেক অতিরিক্ত গরম আবহাওয়ার কারণে কিন্তু নাক দিয়ে রক্তপাত বা রক্তস্রাব হয়, এটা একটা কারণ। বা খেলার মাঠে হয়তো আঘাতজনিত কারণে হতে পারে, সেটা একটা আলাদা চ্যাপ্টার। আমি আলোচনা করবো যে নাক দিয়ে রক্ত পড়া গরম আবহাওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে হঠাৎ প্রেশার বেড়ে যেতে পারে। তবে এখানে একটা মজার বিষয় আছে যে যদি আমি নাক দিয়ে রক্ত পড়ার পরে প্রেশার চেক করি তাহলে দেখব যে প্রেশার হয়তো দুইশো বা একশো হয়েছে। এখানে একটা সাইকো বিষয় আছে যে নাক দিয়ে রক্ত পড়া হঠাৎ দেখার পরে এই শিশুটি হয়তো ভয়ে তার প্রেশার বেড়ে যেতে পারে, এটা একটা কারণ। যখন নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হবে তখন দেখা যাবে যে আর প্রেশারটা চেক করলাম, প্রেশারটা কম আছে, স্বাভাবিক প্রেশারে আছে। আরেকটা হলো যে অনেক শিশুরা কিন্তু নাক খোটায়, নাক দিয়ে খোটাতে খোটাতে কিন্তু নাকের ভিতরে একটা আলসার তৈরি হয়ে যায়, সেখান থেকেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে অত্যন্ত মানসিক প্রেশার বা শারীরিক অতিরিক্ত পরিশ্রম করা, ঘুম কম হওয়া, মেন্টাল যেটা অ্যাংজাইটি, টেনশন, এইসব কারণেও কিন্তু নাক দিয়ে রক্ত পড়তে পারে। তো আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যে নাক দিয়ে যখন রক্ত পড়বে সাথে সাথে নাকটা চেপে ধরা। যেমন কোথাও কেটে গেলে আমরা কি করি যে সাথে সাথে সেই জায়গাটা হয়তো কাটমার্কের পাশে চেপে ধরি বা উপরে চেপে ধরি। যদি নাক দিয়ে রক্ত পড়ে সাথে সাথে নাকের নাক দিয়ে কিছু সময় এক থেকে দুই মিনিট চেপে ধরা। প্লাস হচ্ছে যে যদি বরফের ব্যবস্থা করা যায়, একটু বরফ বা আইস লাগানো, আইস লাগানোর পরে হয়, এবং এক কাত হয়ে কাত হয়ে শুয়ে থাকা, কাত হয়ে শুয়ে থাকা হলে একটা নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হওয়ার সম্ভাবনা খুব বেশি আর কি, মানে বন্ধ হয়ে যায় সাধারণত। আর বিশ্রাম করা, দেখবেন কিছুদিন মধ্যে কিছুক্ষণের মধ্যে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হবে এবং এটা যদি ঘন ঘন আসে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তা আমি একটু আলোচনা করব যে homeopathy র মতে নাক দিয়ে রক্ত পড়ার কী ধরনের ওষুধ আছে। আমরা যদি রেপার্টরি করি যে নাক দিয়ে রক্ত পড়ার জন্য কি ওষুধ আছে, আমরা দেখব যে এখানে আমি রেপার্টরি খুলে দেখাচ্ছি আপনাদের যে নাক দিয়ে রক্ত পড়ার জন্য আমাদের ওষুধ হলো ক্রক্কাস স্যাটাইভাস। এখানে একটা সুপার গ্রেডের মেডিসিন আছে, যেটা হচ্ছে যে নোজ চ্যাপ্টারে আছে epistaxis হট ওয়েদার, অর্থাৎ গরম আবহাওয়ায় নাক দিয়ে রক্ত পড়ে, রক্তস্রাব বা রক্তক্ষরণ হয়। এখানে একটু সিঙ্গেল মেডিসিন, তাহলে এই মেডিসিনটাকে আমরা খুব গুরুত্ব দেবো এবং এটা সুপার গ্রেডে আছে, ক্রক্কাস স্যাটাইভাস, মনে রাখবেন। তারপরে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজন নাকের এক্স রে করবেন। এক্স রে করে অনেক সময় নাকের যদি অবস্ট্রাকশন থাকে সেখান থেকেও, বা ভিতরে যদি ডিপ আলসার থাকে সেখানেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে।
যেটুকু আলোচনা করলাম, এরপরে যদি আরও বিস্তারিত জানতে চান প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। গ্লোবাল হোমিওপ্যাথি ক্লিনিক, মিরপুর দুই, ঢাকা, চিড়িয়াখানা রোড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।